হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই কমেন্ট বক্সে অনেকদিন ধরেই প্রশ্ন করছেন যে আমরা কিভাবে আমাদের আধার কার্ডের ফটোটি কিভাবে আপডেট বা চেঞ্জ করব। একজন সাবস্ক্রাইবার কমেন্ট করেছেন যে দাদা, আমার আধার কার্ডে সেই ছোটবেলাকার ছবি রয়েছে, বর্তমানের সঙ্গে সেই ছবির কোনো মিল নেই। এক্ষেত্রে বলি, আপনি কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব আপনার আধার কার্ডের ফটোটি আপডেট করে নেবেন। নাহলে আপনি যদি কোনো জায়গায় আপনার আধার কার্ডটি ফটো আইডেন্টিটি প্রুফ হিসাবে সাবমিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়ে যেতে পারেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি যদি আপনার আধার কার্ডের ফটোটিকে আপডেট বা চেঞ্জ করতে চান, তো সেক্ষেত্রে আপনি কিভাবে অনলাইন থেকে আবেদন করবেন। তো চলুন দেখে নিই। প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন SSUP। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ ssup.uidai.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি আমাদের সামনে হাজির হয়েছে। তো আমরা যেহেতু আমাদের আধার কার্ডে ফটো আপডেট করতে চাই, সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। তো এখানে দেখুন একটি অপশান রয়েছে বুক অ্যান অ্যাপয়েন্টমেন্ট। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ এই অপশানের মাধ্যমে আধার কার্ডের নাম, address, mobile number, email ID, date of birth এবং জেন্ডার আপডেট করতে পারবেন। এমনকি আপনার আধার কার্ডে বায়োমেট্রিক অর্থাৎ ফটো, ফিঙ্গারপ্রিন্ট অথবা আইরিশ আপডেট করতে পারবেন। নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে সিলেক্ট সিটি অবলিক লোকেশন। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। এই তালিকার মধ্যে আপনি প্রথমে দেখে নেবেন যে আপনার লোকেশন বা আপনার সিটি বা শহরের নামটি আছে কিনা, সেক্ষেত্রে সেটি সিলেক্ট করবেন। তো আমার ক্ষেত্রে আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন প্রসিড টু বুক অ্যাপয়েন্টমেন্ট বলে একটি অপশান রয়েছে। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন চারটি অপশান রয়েছে, Aadhaar update, new Aadhaar, manage appointments এবং ডকুমেন্ট আপডেট। আমরা যেহেতু আমাদের আধার কার্ডে ফটো আপডেট করতে চাই, তো সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ আধার আপডেট এই অপশানটি সিলেক্ট করব। তারপর নিচে দেখুন মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারটি এখানে পুট করে দেবেন। তারপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই বক্সের মধ্যে পুট করবেন। তারপর নিচে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। দেখুন, জেনারেট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে। ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস, নিচে দেখুন অ্যাপয়েন্টমেন্ট টাইপ আপডেট, তারপর নিচে দেখুন আধার নাম্বার, অর্থাৎ আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন। আধার নাম্বার পুট করার পর নিচে দেখুন নেম অন আধার, অর্থাৎ আপনার আধার কার্ডে আপনার যে নামটি রয়েছে সেই নামটি এখানে টাইপ করে দেবেন। তারপর নিচে দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার date of birth day, month এবং ইয়ার অনুযায়ী এখানে টাইপ করে দেবেন। তারপর ডান দিকে দেখুন অ্যাপ্লিকেশান ভেরিফিকেশান, তো এই অপশানে ক্লিক করবেন। এখান থেকে এই ডকুমেন্ট এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন স্টেট, তো এই অপশানে ক্লিক করে আপনি ভারতবর্ষের যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন সিটি, তো এই অপশানে ক্লিক করে আপনার সিটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। তারপর দেখুন আধার সেবা কেন্দ্র, তো এই অপশানে ক্লিক করে আধার সেবা কেন্দ্রের নামটি সিলেক্ট করবেন। তো আমার ক্ষেত্রে এখানে একটি শো করছে, তো আমি সিলেক্ট করছি। এইভাবে সমস্ত ডিটেলস পুট করার পর নিচের নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন select fields to be update, অর্থাৎ আপনি আপনার আধার কার্ডে কি আপডেট করতে চান। তো এখানে দেখুন অনেকগুলি অপশান দিয়ে দিয়েছে, name, gender, mobile number, email ID, address, date of birth এবং বায়োমেট্রিক অর্থাৎ ফটো, আইরিশ ফিঙ্গারপ্রিন্ট। তো আমরা যেহেতু আমাদের আধার কার্ডে ফটো আপডেট করতে চাই, অর্থাৎ ফটোটি চেঞ্জ করতে চাই, সেক্ষেত্রে এই বায়োমেট্রিক অপশানটি সিলেক্ট করব। নিচে শো করছে যে আমাদের আধার কার্ডে যদি আমরা ফটো আপডেট করতে চাই তো সেক্ষেত্রে 100 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। তো এখানে দেখুন লেখা আছে অ্যাপ্লিকেবল ফি ₹100। তারপর একদম নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন একটি ক্যালেন্ডার শো করছে। আপনার সুবিধা মতো আপনি যে ডেটে আধার কেন্দ্রে যেতে চান সেই ডেটটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে 21 তারিখ সিলেক্ট করছি এবং এখানে দেখুন শো করছে যে 21 তারিখে কোন কোন সময়ে স্লট ফাঁকা আছে। তো আমি এখান থেকে সকাল 9:40 থেকে 10টার মধ্যে যে সময়টি রয়েছে সেটি সিলেক্ট করতে চাই, তো এই অপশানটি সিলেক্ট করছি। এবং ডান দিকে এখানে দেখুন শো করছে 21শে মার্চ 2024 9:40 থেকে 10টার মধ্যে আমাদেরকে কিন্তু নিম্নলিখিত এই ঠিকানায় আমাদের অরিজিনাল আধার কার্ডটি নিয়ে পৌঁছে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্ট ডেট টাইম সিলেক্ট করার পর একদম নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তো এখানে দেখুন অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস দিয়ে দিয়েছে। তো আপনি যদি ডেট এবং টাইম চেঞ্জ না করতে চান, সবকিছু যদি সঠিক থাকে, সেক্ষেত্রে একদম নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে, are you sure, নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন পেমেন্ট ডিটেলস শো করছে, অর্থাৎ আমাদের আধার কার্ডে ফটো আপডেট বা চেঞ্জ করার জন্য 100 টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে দেখুন লেখা আছে টোটাল ফিস 100। নিচে দেখুন সিলেক্ট পেমেন্ট মোড, তো এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন দুটি অপশান দিয়ে দিয়েছে। তো এখান থেকে পে you এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন পেমেন্ট করার কতগুলি অপশান দিয়ে দিয়েছে, credit card, debit card, net banking, UPI। তো আমি যেহেতু আমার ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করব, সেক্ষেত্রে এখানে ডেবিট কার্ড এই অপশানটি সিলেক্ট করছি।
তারপর নিচে মেক পেমেন্ট অপশানে সিলেক্ট করছি। এখানে ডেবিট কার্ডের ডিটেলস পুট করার পর নিচে প্রসিড অপশানে ক্লিক করে 100 টাকা পেমেন্ট করে দেবেন। দেখুন, 100 টাকা পেমেন্ট করার সঙ্গে সঙ্গে এইরকম একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ আপনি পেয়ে যাবেন। এটিকে ডাউনলোড করে প্রথমে প্রিন্ট আউট করবেন এবং এর সঙ্গে আপনার অরিজিনাল আধার কার্ডটি নিয়ে আপনি যে ডেট এবং যে টাইম সিলেক্ট করেছিলেন সেই ডেট এবং টাইমে আপনি অবশ্যই আধার সেবা কেন্দ্রে পৌঁছে যাবেন। সেখানে আপনার একটি ফটো তোলা হবে, আপনার আধার কার্ডে থাকা পুরনো ফটোটি আপডেট বা চেঞ্জ করে দেওয়া হবে এবং সেখানে আপনার কাছ থেকে কোনো রকম কোনো টাকা পয়সা নেওয়া হবে না। এইভাবে আপনি খুবই সহজে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আধারের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে আপনার আধার কার্ডে ফটো আপডেট বা চেঞ্জ করার জন্য আধার সেবা কেন্দ্রে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন এবং আপনার আধার কার্ডের ফটোটি আপডেট করে নিতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, acting right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your rules. Every time.